মুসলিম জীবনের সূচনা থেকেই কোনো ধরনের বৈজ্ঞানিক থিওরি, কোনো ধরনের আবিষ্কার, কোনো ধরনের উদ্ভাবনের বিরুদ্ধে ইসলাম কোনো কথা বলে নেই। কোনো আলেম কোনো ফতোয়া দেয়নি, আল্লাহর নবীও ফতোয়া দেননি। একটা মাত্র ঘটনা শুধু ঘটেছিল, আল্লাহর নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন গিয়ে দেখলেন যে মক্কার যারা খেজুরের বাগান আছে, তারা এক কাঁধির খেজুর, এক গাছের খেজুরের কাঁধি নিয়ে আরেক গাছের কাঁধির খেজুরের সাথে কি করে, কি বলে, লাড়াচাড়া দিয়ে মিক্সার করে, হাওয়ায় উড়িয়ে দেয়। আল্লাহর নবী গিয়ে যখন দেখলেন, আল্লাহর নবীর ধারণা হলো এটা বোধহয় কোনো একটা কুসংস্কার হবে। হাদিস সহিহ মুসলিমে, যতটুকু আমার মনে পড়ছে। আল্লাহর নবী বললেন, লাউলাম তাফআলু, যদি তোমরা না করতে। আল্লাহর নবী কাফের ফতোয়া দেননি, মুশরিকও ফতোয়া দেননি, বেদাতিও ফতোয়া দেননি, করো না এটাও বলেননি। আল্লাহর নবী বললেন কি, যদি তোমরা না করতে, লাউলাম তাফআলু। আল্লাহর নবীর এতটুকু ইশারাই যথেষ্ট মানতে চাইলে। মদিনাবাসীরা ওই বছর আর খেজুরের এক কাঁধির রেণু আর আরেক কাঁধির মধ্যে ওই মিশ্রণ ঘটায় নাই। খেজুর হয়ে গেল কম, উৎপাদন হয়ে গেল স্বল্প। তখন তারা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার তো খেজুরের উৎপাদন কম হয়েছে। তখন আল্লাহর নবী বললেন, ইসনাউ মা কুনতুম তাসনাউন, তোমরা আগে যা করতে ওটা করো। আনতুম আ'লামু বিউমুরি দুনিয়াকুম, তোমাদের দুনিয়াদারি বিষয়ে তোমরাই বেশি ভালো বোঝো, ওটা আমি অতটা বুঝি না, আর ওইটা আমার কাজও না, ওটা ঠিক আছে। এখন আপনারা দেখবেন, যদি ফসলের উৎপাদন বাড়াতে হয়, তখন এই রেণুর পরাগায়ন করতে হয়। ওয়ারসালনা রিয়াহা লাওয়াকিহ, কোরআন বলেছে, আমি যে বাতাস পাঠাই, বাতাসের মাধ্যমে ওই পরাগায়ন হয়, পুংরেণু স্ত্রী রেণুর সাথে মিশে যায়, এক গাছের রেণু আরেক গাছের সাথে, এক শীষের সাথে আরেক শীষের মিশে যায়। এমনকি ভুট্টা যারা আবাদ করেন, তারা দেখবেন যে রশি টেনে তারপরে তারা পরাগায়ন করেন। কোরআন বলেছে, ওয়ারসালনা রিয়াহা লাওয়াকিহ, আমি বাতাসের মাধ্যমে ওই লাওয়াকিহ করে দেই, এই পরাগায়নের ঘটনা ঘটাই। কোরআন এটা প্রমাণ করেছে এবং আল্লাহর নবী সেটা বৈধতা দিয়েছেন। আপনি যদি পুরা তওরাত খোলেন, পুরা ইনজিল খোলেন, সেখানে বিজ্ঞানের কিছুই পাবেন না। যা কিছু আছে সেটা ভুল আছে।